তেঁতুলের এই লোভনীয় স্বাদের আচারের রেসিপিটি দেখে জিভে জল আসবে না এমন হতেই পারে না। আর তেল ছাড়া এই আচারটা বানানো যায়, অনেক দিন সংরক্ষণ করেও রাখা যায়। বানানো একেবারেই সহজ। এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতন তেঁতুল নিয়েছি। পাকা তেঁতুলের খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম আর বীজ সমেতই তেঁতুলটা নিয়েছিলাম। তারপরে জল দিয়ে তেঁতুলটা ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে আমি কিন্তু এখানে রুম টেম্পারেচারের জলই নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। জল দিয়ে দু তিনবার তেঁতুলগুলোকে ভালো করে ধুয়ে নেবো যাতে কোনো রকমের ময়লা না থাকে। আর খুব বেশি চটকে ধোয়ার দরকার নেই, তাহলে কিন্তু তেঁতুলের মারটা বেরিয়ে যাবে। দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, জলটা ফেলে দিয়েছি, তেঁতুলগুলোকে এক সাইডে রেখে দিলাম। এখন একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন গোটা জিরে, গোটা ধনে আর মৌরি দিয়েছিলাম। এখন এইগুলোকে দু তিন মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে শুকনো খোলায় ভেজে নিতে হবে। যখনই কালারটা হালকা লাল হয়ে আসবে, খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে, তারপরে কিন্তু ফ্লেমটা অফ করে দিতে হবে। এখন দু তিন মিনিট পরেই দেখাচ্ছি। ভাজা মশলাটা এবার এক সাইডে রেখে দিলাম। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপের মতন জল। আর যতটা আমি তেঁতুল নিয়েছিলাম ঠিক ততটাই গুড় দিয়ে দিলাম, তিনশো গ্রামের মতন। তেঁতুলটা এখানে আমি টক তেঁতুলই নিয়েছি, তাই গুড়ের পরিমাণটা একটু বেশি করে দিলাম। এখন গুড়গুলোকে ভালো করে এইভাবে উল্টে পাল্টে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে যাতে গুড়গুলো মেল্ট হয়ে যায়। আপনারা চাইলে চিনি দিয়েও আচারটা বানাতে পারেন। আর এদিকে ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ভাজা মশলার গুঁড়ো একেবারেই রেডি। এইভাবে যদি আচারের মশলা রেডি করা যায়, আচারটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকেও গুড়গুলো জলের মধ্যে মেল্ট হয়ে গেছে। এখন যে সমস্ত ধুয়ে রাখা তেঁতুলগুলো আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেই সমস্ত তেঁতুলগুলোই কিন্তু গুড়ের শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন ভাজা মশলার গুঁড়ো, মানে আচারের যে মশলাটা আগে থেকে রেডি করে নিয়েছিলাম সেই আচারের মশলাটা দিয়ে দিলাম। এই মশলা দিয়ে একবার আচারের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আচারের মশলাটাও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর পনেরো কুড়ি মিনিট এইভাবেই কিন্তু আচারটাকে রান্না করতে হবে। এতে আচার অনেক দিন ভালো থাকবে, একটুও নষ্ট হবে না আর খেতেও ভালো লাগবে। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারটা ভালো আসবে। আর অল্প একটু লবণ দিলাম, এতে আচারের স্বাদ আরও অনেকটা বেড়ে যাবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এখন বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। প্রায় পনেরো কুড়ি মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে তেঁতুলের আচারটাকে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন তেঁতুলের আচারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় এক চামচের মতন দিতে হবে ভিনিগার। আর ভিনিগার দেওয়ার পরে ফ্লেমটা অফ করে দিচ্ছি। তারপরে ভিনিগারটাকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর অল্প একটু যদি ভিনিগার আচারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া যায়, আচার কিন্তু সারা বছর ভালো থাকে। দারুণ স্বাদের টক মিষ্টি ঝাল তেঁতুলের আচার একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপরে যে কোনো কাঁচের বয়ামের মধ্যে আচারটা স্টোর করে রেখে দিতে হবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর এই আচারের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।